কালকে আর রুমের ইয়া মাইনা কি ইচ্ছে কামটা, হেতে সরিগোড়ারে কিভাবে টালি মালি রাঁধি রুটি দিয়ে হলেন বেগুনটা খাবাইছে, লগে ওরে চা আর চাহাতা চিনি দি চা বানাই খাইলো। খাইছস বালা কথা, চিনি গুলো শেষ, যা কুদুর আসিল চা তা মোটামুটি হালকা হয়ে গেছে। আচ্ছা যাক বালা কথা, চাটা খাইলি, কিন্তু আর কথা হয়েছে এত কিন চা দেন নষ্টটা করলি কি লাভটা হইলো? খামাকা কুতুকা টিয়া দিয়ে একদিন কিনছি, যদিও 10 টিয়া জিনিস, 5 টিয়ার চাতা, 5 টিয়ার চিনি, ঠিক আছে নি? জিনিসটা তো আর মোটামুটি একটা মাস যাইতো। তো তোরা খামাকে নষ্ট কিনলে করলি? আরে এক করলাম বলে রাত্রে চাও খাই না, চা এখানে কম দেয়া যায় কিন্তু এখানে মেলা আর মোটামুটি এখানে 2 দিনের চা হইব মোটামুটি, 2 দিন এত চা খাইতাম, খামাকা নষ্ট করলো। আসলে হিয়া মানে গেল মানে হেতে লোকটা বালা, কিন্তু আর কথা হচ্ছে অপচয়টা করলি কিনলেই, আর তোর নিজে কিনি অপচয় করলেও এতটা গাত লাগতো না, কিন্তু আর জিনিস কিছু কইতাম হারি না শরমে, খামাকা একই রুমে থাই আরে আরে।